Tik Tok চালাইবা কবরে গেলে আল্লাহ ফিটটা তোমার ঠিকঠাক বানাইবো। এ মহিলারা, তুমি মা একটা বার চিন্তা করো, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, ওনার মা জননী গর্ভের মধ্যে নিয়ে আঠারো সিপারা কোরআন তেলাওয়াত করেছে, আর দুনিয়াতে আইসা ওই আব্দুল কাদের জিলানী নামক আল্লাহর ওলি বড় পীর, উনি দুনিয়ার জমিনে আঠারো সিপারা কোরআন মুখস্থ মানুষকে শোনাইছে। এটা দুনিয়ার কোনো বেলায়েতের পাওয়ার না, এটা স্বয়ং মাদার জাত মায়ের গর্ভ থেকে বেলায়েতের পাওয়ার। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। তা আপনি দুনিয়াতে মা বোনেরা যদি মোবাইল টিপেন, সন্তান গর্ভে রাইখা, আব্দুল কাদের জিলানীর মা গর্ভে রাইখা কোরআন তেলাওয়াত করছে বিদায় ছেলে গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে আসছে। আপনি সন্তানকে বুকে রাইখা, কুলের মধ্যে রাইখা, পেটে রাইখা আপনি মোবাইল চালাবেন, তো দেখবেন সন্তান দুধ খাওয়ানোর পরেও কান্না বন্ধ হয় না। মোবাইলের ভিতরে চিজ বাড়িয়ে মাসতে মাসতে গান লাগাই দিলে কত সুন্দর কান্না বন্ধ। আপনারা বলেন ওই সন্তান কি নেককার হইতে পারে? মহিলা আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে আপনি ভালো বানান। আর তা বাবা দোয়া করে দিয়ে গেছে, তার ঘরে একটা সন্তান আগমন করলে সন্তান যেন একজন আলেমী দিন হয়ে যায়। ওই ঠিকভাবে ওই সন্তানের জন্য ছেলে কোনো চেষ্টা করে না, সকালে বের হয়, গভীর রাত্রে নেশা করে মাতাল অবস্থায় বাড়িতে আসে। মাতাল অবস্থায় বাড়িতে আসে, স্ত্রীর কোনো খবরে নেয় না। স্ত্রী একদিন স্বামীর কদমের কাছে ধরলেন, ও স্বামী, আপনি আমার স্বামী কথা সত্য, কিন্তু আপনি আমার হক আদায় করেন না। খাবার খাবাইলে কিন্তু স্বামীর হক আদায় হয় না। স্বামী স্ত্রীকে কাপড় দিলে, ঘরে থাকতে দিলে হক আদায় হয় না, আলাদা একটা শারীরিক প্রশান্তির ব্যাপার আছে। ও স্বামী, আপনি তো আমাকে দুনিয়ার জমিনে একটু সময় দেন না। স্বামী একদিন দুই দিন স্ত্রী এমন কথা শোনার সাথে সাথে স্ত্রীকে সময় দিতে লাগলেন, তাদের মধুর মিলন সুন্দর করে করতে লাগলেন। কিন্তু সে নেশা করা ছাড়ে না, অন্ধ, কার কবরের কথা স্মরণ করে না, দুনিয়ার জমিনে তাইকা জাহান্নামের কথা স্মরণ করে না, মরণের কথা স্মরণ করে না। এবার ওই স্বামীটা যখন দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করা অবস্থায় তার সুন্দর স্ত্রীর সঙ্গে তার সুবাসন সুন্দর মিলন শেষ করলেন, একদিন দুই দিন তিন দিন করতে করতে দশ মাস দশ দিন পরে ওই স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান আগমন করেছে। আল্লাহর দরবারে এমন দোয়া করা হয়েছে, ওই সন্তান এমন ফুটফুটে সুন্দর, সন্তানের চেহারাটা দেখতে আরো বেশি সুন্দর। এমন সুন্দর চেহারা দেখে সন্তানের মাটা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেমন সুন্দর বাচ্চা আপনি দান করেছেন, তার জিন্দিগি আপনি ঠিক তেমন ভাবে সুন্দর করে দেন। আপনারা বলেন ওই মা জননী সন্তানের জন্য খাসভাবে দোয়া করলে আমার আল্লাহ ওই মায়ের দোয়ার কারণে সন্তানের জীবন পরিবর্তন করে দিতে পারে কি পারে না?
টাঙ্গাইলের খোলাবাড়ির বাবারা মনোযোগ দিয়ে শুনবেন। সন্তান এক এক করে আস্তে আস্তে বড় হচ্ছে, দুই বছর, তিন বছর, চার বছর বয়সে ওই সন্তানের মা জননী বড় একজন আবেদা মহিলা ছিলেন, মানে বেশি আবাদত করতেন, সলেহা ছিলেন, বেশি নেককার ছিলেন। এবার ওই মা জননী সন্তানকে সুন্দর করে করে তার ইলমে দ্বীনের শিক্ষা দিচ্ছেন। এমন ভাবে ওই মা জননী শুধু ইলমে দ্বীন শিক্ষা দিতেন না, আগের যুগের যারা মা ছিল, আগের যুগের যারা নারী ছিল, তারা আল্লাহর কোরআন পড়তে পছন্দ করত। আর টাঙ্গাইলের খোলা বাড়ির মহিলারা কোরআন পর্ব দূরের কথা, টাঙ্গাইল না শুধু সারা বাংলাদেশ, সারা বিশ্বের মহিলারা কোরআন পর্ব দূরের কথা, সময় পাইলে রিমোটটা নিয়ে টিভির কাছে, সময় পাইলে মোবাইলটার মধ্যে টিকটক টিকটক চালাইবা, কবরে গেলে আল্লাহ ফিটটা তোমার ঠিকঠাক বানাইবো। এ মহিলারা, তুমি মা একটা বার চিন্তা করো, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, ওনার মা জননী গর্ভের মধ্যে নিয়ে আঠারো সিপারা কোরআন তেলাওয়াত করেছে, আর দুনিয়াতে আইসা ওই আব্দুল কাদের জিলানী নামক আল্লাহর ওলি বড় পীর, উনি দুনিয়ার জমিনে আঠারো সিপারা কোরআন মুখস্থ মানুষকে শোনাইছে। এটা দুনিয়ার কোনো বেলায়েতের পাওয়ার না, এটা স্বয়ং মাদার জাত মায়ের গর্ভ থেকে বেলায়েতের পাওয়ার। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে মা বোনেরা যদি মোবাইল টিপেন, সন্তান গর্ভে রাইখা, আব্দুল কাদের জিলানীর মা গর্ভে রাইখা কোরআন তেলাওয়াত করছে বিদায় ছেলে গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে আসছে। আপনি সন্তানকে বুকে রাইখা, কুলের মধ্যে রাইখা, পেটে রাইখা আপনি মোবাইল চালাবেন তো দেখবেন সন্তান দুধ খাওয়ানোর পরেও কান্না বন্ধ হয় না, মোবাইলের ভিতরে চিজ বাড়িয়ে মাসতে মাসতে গান লাগাই দিলে কত সুন্দর কান্না বন্ধ। আপনারা বলেন ওই সন্তান কি নেককার হইতে পারে? চা ব্যবসা বন্ধ, মুরব্বীরা দাও, এরপরে আর আনবা না, ঠিক আছে, দাও ওনাদেরকে দাও। আমার ওয়াজের সময় কোনো চা চলে না, আপনি খান, আইনালে সেন তো ফালানো যাবে না, নষ্ট করা যাবে না, অবশ্যই গাড়ি শয়তানের বাড়ি পেয়ে যাবে, এটা দাও মুরব্বীরে দাও। না চা লাগবে না, কফিও লাগবে না, ইনশাল্লাহ আমি সব দিক থেকে এমনি বেড়া পানি খেলেও চলে। কেমন? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আপনাদের কোনো কষ্ট হচ্ছে বাবা? সম্পূর্ণ করে ফেলছে। আচ্ছা, পাঁচ বছরের একটা বাচ্চা কোরআন হেফজ করা, আপনি কি দুনিয়ার হেয়ালি কথা মনে করেন?
সম্ভবই না, সম্ভবই না।
কিন্তু ওই ছেলে কোরআন মুখস্থ করে ফেলেছে, কারণ মা ভালো তো দুধ ভালো।